দুপুর থেকে কান্না করে চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। দুপুর গড়িয়ে বিকেল হলো। মা আমার কান্না বন্ধ করার চেষ্টা না করলেও অবশেষে খাবার নিয়ে হাজির হলো। আমার দিকে খাবার এগিয়ে দিয়ে বলল, এখন না খেয়ে কান্না করে কি হবে? যখন বারণ করেছি তখন তো শুনিসনি। মা, আমি টাকা চুরি করিনি। তুমি এভাবে আমায় অবিশ্বাস করলে। কাকি আমাকে চোর বলেছে তাতেও আমার এতটা কষ্ট হয়নি যতটা কষ্ট তুমি আমাকে ভুল বুঝলে। আমার কথায় মা কিছুটা বিষণ্ণ মুখে আমার দিকে তাকায়, তারপর বলে, আমি তোকে অবিশ্বাস করিনি। আমি জানি আমার মেয়ে চোর নয়। এমন কাজ করার আগে 200 বার ভাববে। সত্যি তুমি আমাকে বিশ্বাস করো? আমি কান্নারত অবস্থায় খুশি হয়ে বললাম। এই খুশির অনুভূতি কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। একজন সন্তানের কাছে তার বাবা মায়ের অবিশ্বাস যেমন কষ্টদায়ক, তেমনি বিশ্বাসও আনন্দময়। মা মাথা নাড়িয়ে হ্যাঁ সম্মতি জানালেন। তবে মারলে কেন? অভিমান জড়ানো আমার কণ্ঠে কথাগুলো শুনে মাও অভিমানী গলায় বলল, তুই এসব বুঝবি না। আমি জানতাম কোনো একদিন এমন দিন আসবে, তাই তো তোকে বারবার বারণ করতাম, কিন্তু তুই শুনিসনি। এখন আর কি করব বল? এখন অপবাদের বোঝা মাথায় নিয়ে থাক। মায়ের কথা কোনো কিছু বুঝতে না পেরে আমি আবারও ফুঁপিয়ে কান্না করা শুরু করলাম। মা আমাকে সান্ত্বনা দিল, আমার কান্না থামিয়ে খাবারটা খেয়ে নিতে বলল। তারপর বলে, আমি জীবনে যদি তোকে ওই ঘরে দেখেছি তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না, এই কথাটা মনে রেখিস। আমি কখনো যাব না মা, আমি কখনো যাব না। রানীর সঙ্গেও খেলবো না, ও আমাকে ডাকলে ওর কাছে যাব না। এই কথা বলে কান্না করে মাকে জড়িয়ে ধরলাম। মা বেশ কিছুক্ষণ সান্ত্বনা দিলেন। ইতিমধ্যে আশেপাশে ছড়িয়ে গেল আমি কাকির টাকা চুরি করেছি। কাকি ইনিয়ে বিনিয়ে মানুষের কাছে বলছে, এই শিমু সেরিটার জন্য কোনো ভালো জিনিস রান্না করে মন মতো খেতে পারি না, সারাদিন আমাদের ঘরটায় পড়ে থাকে, নিজের সন্তানকে অবধি ভালো কিছু বেশি করে খাওয়াতে পারি না, খাবার দিকে সব করে নজর পড়ে থাকে, আমাদের খেয়ে আমাদের পরে এখন আমাদের টাকায় চুরি হচ্ছে। এই সব হচ্ছে ওর মা বাবার শিক্ষা। দেখো গিয়ে তারাই চুরি করতে বলেছে কিনা। এসব কথা ছড়িয়ে পড়তে সময় নিল না, আমাদের কানে আসতেও সময় নিল না। মা এসব শুনে আমার দিকে রাগীভাবে তাকিয়ে বলে, শুনছিস, কাকি আমাদের ভালোবাসে, আমি যাব। তুমি ভুল ভাবছো মা, কাকি আমাদের দেখলে মোটেও বিরক্ত হয় না। এইসব বলতিস না, এখন দেখলি তোর কাকির ধারণা। আরও যা মরতে টিভি দেখতে। আমি মায়ের কথা শুনে নিবিড়ে কান্না করলাম। স্বপ্নেও ভাবতে পারিনি কাকি আমাকে নিয়ে এত খারাপ কিছু ভাবে। কাকি যা বলছে তাও মোটেও সত্য নয়। আমি কখনো তাদের খাবারে নজর দেইনি। মাঝে মধ্যে খাবার তৈরির সময় হুটহাট চলে যাওয়ায় তারা আমাকে খেতে দিত।
আমি না বলতাম, তাও খেতে দিত। সেই ছোট বয়সে এসব কথা শুনে মনটা ভীষণভাবে ভেঙে যায়। আমি মনে মনে পণ করে নিয়েছি, মরে গেলেও কাকিদের বাসায় আর যাব না। সব কিছু সেখানে শেষ হতে পারত, কিন্তু না, সেটা শেষ হয়নি। রাতে বাবা বাসায় ফিরে আমার গালে কয়েকটা চড় লাগিয়ে দিল। বাবার থাপ্পড় খেয়ে আমি ছিটকে দূরে পড়ে গেলাম। মা শব্দ পেয়ে এসে আমাকে জড়িয়ে ধরে। আমি ইতিমধ্যে হাউমাউ করে কান্না করে দিয়েছি। আমার বাবা যে কখনো আমার গায়ে একটা টোকাও দেয়নি, সেই আজ আমাকে এতগুলো থাপ্পড় মারল। শরীরের ব্যথার থেকে মনের ব্যথা বেশি লাগলো। আমি বিষয়টি হজম করতে পারলাম না। মনে নানা প্রশ্ন জমা হয়েছে। আমার মতো মায়েরও মনে একই প্রশ্ন জমা হয়েছে। তাই সে বলে, তুমি মেয়েটাকে এভাবে মারছো কেন? তো কি করব? ওকে আমরা এসব শিক্ষা দিয়েছি, চুরি করার শিক্ষা দিয়েছি। ছি! ভরা বাজারে আমার ভাই যখন আমাকে বলল ও চুরি করতে গিয়ে আজ ওর কাকির কাছে হাতে নাতে ধরা পড়েছে, তখন লজ্জায় মাথা তুলে দাঁড়াতে পারিনি। কিসের অভাব তোমার মেয়ের? কোনো অভাব রাখিনি। সে কেন চুরি করেছে? বাবার কথা শুনে মা এবং আমি বুঝতে পারলাম ঘটনা তিল থেকে তাল বানিয়েছে, এখন প্রচার চলছে। বাবা আবারও রাগী গলায় বলল, আজ আমি ওকে মেরেই ফেলবো। এত বড় কলিজা ওর কিভাবে হলো? এটা বলে বাবা আমার দিকে তেড়ে আসছে। মা তাকে থামায়, তাকে ধরে বলে, তুমি ভুল শুনেছ, এসব কিছু হয়নি। কি হয়নি? তুমি জানো বাজারে কি হয়েছে?